আর ফুলি কটনের উপরে এটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা খুব সুন্দর থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর, থ্রি অনেক সুন্দর কালেকশন। এটার কালার কটা হবে ভাই?
এটার মধ্যে আপনার অন্য থাকবে 5 হাত নামের জন্য থাকবে, আর কালার থাকবে মাত্র 4টা।
চারটা কালার পাবো আমরা।
মানে 4 পিস নিয়ে ব্যবসায়ী থাকবে।
দেখেন ওয়াও, অনেক সুন্দর। দেখেন
আগে কালার তো 10টা পাওয়া, এখন কালার হবে শুধুমাত্র 4টা।
সেই রকম একটা উন্না ভাই, এই ধরনের উন্না কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু মিল রেখে কিন্তু উন্নাটা তৈরি করা হয়েছে।
এবং কালার দেখেন প্রতিটা কালার স্ট্যান্ডার্ড কালার হবে। আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যে 4 পিস নেবে, 4 পিস থেকে 2 পিস সেল হয়েছে, 2 পিস সেল হয়নি, আমরা ইসলামপুর হোলসেল তাকে অফারে দিয়ে থাকবো।
আচ্ছা,
যদি 2 পিস বিক্রি না হয় আমার এক মাসের মধ্যে নিয়ে এসে পাল্টায় অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
দারুণ। এটা সুযোগ অনেক সময় দেয় না, কিন্তু আপনারা এখানে গেলে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন দর্শক।
তার সাথে আমি আপনাকে অনেক সুন্দর সব ধরনের আমি আপনাকে আরও কিছু কালার থাকবে, আমার নিজস্ব কোম্পানি ব্র্যান্ড এগুলো আপনি দেখাচ্ছি, এগুলো কেমন কাপড় থাকবে এবং ডিজাইন থাকবে।
মাশাআল্লাহ,
এখন ইন্ডিয়া পাকিস্তানে যাওয়া লাগবে না, দেশের মধ্যে ইসলামপুর হোলসেল বাজার দিয়ে মানুষ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দিতে পারবে।
wholesale বাজারে এই দেখেন প্যানেলটা এবং ডিজাইনটা অসাধারণ।
হ্যাঁ, ডিজাইন অসাধারণ ডিজাইন থাকবে এগুলো। এই সব পাকিস্তানি মডেলে এগুলো ডিজাইন করা। এগুলোর মধ্যে আপনার সেম প্রোডাক্ট থাকবে, আর এগুলো সালোয়ার থাকবে, আর 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজি উন্না।
সবাই যে কোনো লোকজন কাপড় পরে অনেক আরামদায়ক আপনি ফিল করবে।
আচ্ছা
এই দেখেন ওনারা দেখেন, ওনারা অনেক সুন্দর হবে আর খুব সুন্দর চারপাশে কাজ করে এগুলোর মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন উন্না সেরকম উন্না। দেখেন প্যানেলের কাজটা আমি অসাধারণ দেখাচ্ছি আপনার।
কাজ একদম নিখুঁত কাজ করে।
আসলকে এই ধরনের মালগুলো আপনারা কিন্তু অনেক খুঁজেন, কিন্তু আসল জায়গায় পান না, কোন জায়গা থেকে নেবেন।
খুচরা বাজারে এই জামাগুলো অরিজিনাল পাকিস্তানি wholesale করতেছে। খুচরা বাজারে এইগুলো জামা অরিজিনাল পাকিস্তানি wholesale করতেছে এবং একটা জামাতে কমপক্ষে 500 থেকে 700 টাকা সেল।
ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু গোমরটা ফাঁস করে দিলাম আজকে, যে কোথায় আসলে আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন।
এই দেখেন এটার মধ্যে 4টা করে কালার হয়ে থাকে, এটাও 4টা করে কালার হবে।
এটাও চারটা কালার পাওয়া যাবে। আচ্ছা ওকে,
এখন আপনি আমি আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার একদম ডিফারেন্ট কোয়ালিটি থ্রি পিস। এটা পাকিস্তানি আপনার থ্রি পিসের উপরে বিচে কাজ করা থাকবে।
হুম হুম আচ্ছা,
একমাত্র ইসলামপুরের মধ্যে পুরো চ্যালেঞ্জিং থাকবে। আমাদের মতো ডিজাইন, আমাদের মতো কাপড় দিয়ে এত রিজনেবল প্রাইসে ড্রেসটি কেউ দিতে পারবে না।
হুম
এটা ফুলি চ্যালেঞ্জ, যেই আসুক আমরা প্রস্তুত তার জন্য। এই দেখেন, এটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন সেরকম মনটা জুড়ে গেল গা দেখে, এত সুন্দর প্যানেল এবং কাজ বুকে সেরকম।
এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা এগুলো। এই দেখেন ব্যাক সাইড অনেক সুন্দর থাকবে, কাপড় থাকবে ফুললি প্রিমিয়াম কোয়ালিটির, পুরো ফুললি প্রিমিয়াম থাকবে কাপড়গুলো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটার মধ্যে কালার থাকবে মাত্র শুধুমাত্র দুইটা কালার থাকবে, শুধুমাত্র দুইটা কালার নিয়ে আমি কেউ যদি চায় মানুষ 2 পিস করে মাল নিতে পারবে এখানে।
মাশাআল্লাহ, দেখেন উন্নাটা দেখলে আপনার মনটা ভরে যাবে দর্শক।
এর মধ্যে ডিজাইন আছে তো প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে।
দেখেন উন্নাটার আপনার কাজটা যদি দেখাই, ওয়াও, অসাধারণ এক কথায়।
এই একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, কালারগুলো দেখাবো।
আচ্ছা
এই হলো দুইটা কালার, 4 পিস বান্ডিল, দুইটা কালার 4 পিস বান্ডিল, যে যত পিস চাবে।
মাশাআল্লাহ, দেখেন কোনটা থয়ে কোনটা নিবেন আপনি চিন্তা করবেন।
কেউ যদি একটা